পশ্চিমবঙ্গ তিনটি দেশের সীমানা যথা নেপাল, ভুটান এবং বাংলাদেশ এবং পাঁচটি ভারতীয় রাজ্য যথা সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আসাম। এই সমস্ত দেশ এবং রাজ্যগুলির সাথে বর্ডার শেয়ার করেছেন। এবং পশ্চিমবঙ্গ ভারতের একমাত্র রাজ্য যেখানে তুষারময় পর্বত এবং সমুদ্র সৈকত উভয় রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতা লাভ করে তখন বাংলাকে বিভাজন করার সময় চোদ্দোটি জেলা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য গঠিত হয়। বর্তমানে পশ্চিমবঙ্গ এখন তেইশটি জেলায় বিভক্ত এবং পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা পয়লা আগস্ট দু হাজার বাইশে সাতটি নতুন জেলা গঠনের অনুমোদন দিয়েছে। এতে জেলার সংখ্যা তেইশ থেকে তিরিশ হবে বলে জানা যাচ্ছে। বিদ্যমান দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে নতুন সুন্দরবন জেলা, বিদ্যমান উত্তর চব্বিশ পরগনা থেকে নতুন ইছামতি জেলা এবং বসিরহাট জেলা, বিদ্যমান নদিয়া জেলা থেকে নতুন রানাঘাট জেলা এবং বিদ্যমান বাঁকুড়া জেলা থেকে বিষ্ণুপুর জেলা, বর্তমান মুর্শিদাবাদ জেলা থেকে নতুন জঙ্গিপুর জেলা এবং বহরমপুর জেলা তৈরি করা হবে। প্রশাসনিক কাজের সুবিধার জন্য পশ্চিমবঙ্গে মোট পাঁচটি বিভাগ রয়েছে এবং সমস্ত জেলাগুলিকে ওই পাঁচটি বিভাগের মধ্যে রাখা হয়েছে। ওই পাঁচটি বিভাগ হলো জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ, মেদিনীপুর বিভাগ, বর্ধমান বিভাগ এবং প্রেসিডেন্সি বিভাগ। চলুন এবার শুরু করি পশ্চিমবঙ্গের জেলাগুলির নামকরণ কিভাবে হলো। প্রথমে শুরু করব জলপাইগুড়ি বিভাগের জেলাগুলিকে নিয়ে। Number one, Alipurduar. Alipurduar নামের তিনটি অংশ রয়েছে। প্রথম অংশ আলী এবং যে নামটি এসেছে হেদায়েত আলী খানের নাম থেকে, যিনি আঠারোশো পঁয়ষট্টি সালে দ্বিতীয় অ্যাংলো ভুটান যুদ্ধে ভুটানের সাথে যুদ্ধ করেন এবং পুর শব্দের অর্থ হলো শহর বা নগর, আর দুয়ার শব্দটি এসেছে ডুয়ার্স থেকে। Number two, Cooch Behar. Cooch Behar নাম নিয়ে বেশ কিছু মতবাদ আছে। পনেরোশো ছিয়াশি সালে ইংরেজ বণিকের রালফ ফিচ এই অঞ্চলের নাম কোচ বলে উল্লেখ করেছেন। এখানে দুটি শব্দ আছে, কোচ ও বিহার। কোচ হলো তিব্বতী বর্মী পরিবারের একটি জাতিগোষ্ঠীর নাম, আর বিহার কথাটির মানে অনেক রকম হতে পারে, যেমন বৌদ্ধ ভিক্ষুরা যেখানে বসবাস করে সেটিও বিহার, আবার রাজারা যেখানে আমোদ প্রমোদ করেন সেটিও বিহার, আবার বিহার মানে শুধু বাসস্থানও হয়, অর্থাৎ কোচবিহার মানে কোচদের বসতক্ষেত্র। Number three, Darjeeling. Darjeeling নামটি দর্জি লিং শব্দ থেকে এসেছে, যেখানে দর্জি মানে বজ্রপাত এবং লিং শব্দের অর্থ বাসস্থান, অর্থাৎ দার্জিলিং শব্দের অর্থ বজ্রপাতের জায়গা। অন্যদিকে এল এস এস ও ম্যালের মতে দার্জিলিং নামটি দর্জিলিং শব্দ থেকে এসেছে, যার অর্থ দরজের স্থান, লামাবাদী ধর্মের রহস্যময় বজ্রপাত। আবার দর্জে শব্দটি তিব্বতী ভাষায় পাথরের প্রভুও বোঝায়। Number four, Jalpaiguri. Jalpaiguri শব্দটি দুটি কথা নিয়ে তৈরি, একটি জলপাই, অন্যটি গুড়ি। জলপাই হলো এক ধরনের ফল এবং গুড়ি কথার আক্ষরিক অর্থ হলো স্থান। তাই এখান থেকে বোঝাই যাচ্ছে একটা সময় এই অঞ্চলে প্রচুর সংখ্যক জলপাই গাছ ছিল, তাই এরূপ নামকরণ হয়েছে। আবার অনেকের ধারণা বাবা জল্পেশের নাম থেকে জলপাইগুড়ি নামের উৎপত্তি, তবে এই যুক্তিটি ভিত্তিহীন বলেই আমার মনে হয়।
Number five, Kalimpong. Kalimpong খুবই নতুন একটি জেলা। দু হাজার সতেরো সালে দার্জিলিং ভেঙে কালিম্পং তৈরি হয়েছে। কালিম্পং নামের সঠিক উৎস এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে সর্বজন গ্রাহ্য মত হলো তিব্বতী ভাষায় কালিম্পং মানে রাজার মন্ত্রীদের সভা। কথাটি এসেছে কালনপং শব্দ থেকে। কালন মানে রাজার মন্ত্রী এবং পং মানে বেড়া, শব্দ দুটি থেকে এই নামের উৎপত্তি। অন্য মতে লেপচা ভাষায় কালিম্পং শব্দটির অর্থ যে শৈলশিরায় আমরা খেলা করি। চলুন এবার শুরু করি মালদা বিভাগের জেলাগুলিকে নিয়ে। Number six, Malda. Malda নামকরণের উৎস নিয়ে নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ বহুদিন থেকেই হয়ে আসছে। তবে কোনো কোনো গবেষকের মতে প্রাচীন মলদ জাতির নাম থেকেই মালদহ নামের সূচনা। নিম্নবর্গীয় হিন্দুরূপে পরিগণিত আদিম অধিবাসী যারা কলিঙ্গ ও গঙ্গা নদীর মধ্যবর্তী অঞ্চলে বসবাস করতেন তারাই মলদ। অন্যদিকে ফরাসি ও আরবি শব্দজাত মাল শব্দের অর্থ বিপুল ধনসম্পত্তি এবং দহ শব্দটির অর্থ জলময় স্থান। তাই মনে করা হয় এই অঞ্চলে একটা বিপুল পরিমাণ ধনসম্পত্তি ছিল, তাই এখানকার নাম মালদহ। এছাড়াও আবুল ফজল তার গ্রন্থ আইনি আকবরীতে মালদহ শব্দটি ব্যবহার করেছেন। আবার অন্য কিছু পণ্ডিতের মতে মাল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ পাহাড়িয়া জাতি, তাই মালদহ নামের উৎস আজও ধোঁয়াশা। নাম্বার সেভেন, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। উনিশশো বিরানব্বই সালে প্রশাসনিক কাজের সুবিধার জন্য দিনাজপুরকে দুই ভাগে বিভক্ত করা হয়, যথা উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর। তাই দিনাজপুর আমাদের জানার বিষয়। এই দিনাজপুর নামটি কিভাবে হলো? ঐতিহাসিকদের মতে দনুজ নামক কোনো এক রাজার নাম থেকে এই দিনাজপুরের উৎপত্তি। তবে এই দনুজ মধ্যযুগীয় রাজা দনুজ মর্দন দেব নাকি দনুজ রায় নাকি অন্য কোনো তৃতীয় দনুজ নাম থেকে এসেছে সেটি আজও জানা যায়নি। Number eight, Murshidabad. জেলা হিসাবে মুর্শিদাবাদের জন্ম সতেরোশো ছিয়াশি সালে। মুঘলরা মুর্শিদাবাদ দখল করার আগে মুর্শিদাবাদের নাম ছিল কুলাডিয়া। তারপর আকবরের অধীনস্থ এক সুবাদার সৈয়দ খান তার নাম অনুসারে এই জায়গাটির নাম রাখেন সৈয়দাবাদ। ঠিক এর কিছুদিন পর সৈয়দ খানের দাদা মকসুস খান এই জায়গাটির নাম রাখেন মকসুসাবাদ, কিন্তু লোকে এই জায়গাটির নাম উচ্চারণ করতেন মকসুদাবাদ। এরপর সতেরোশো চার সালে নবাব মুর্শিদ কুলি খাঁ রাজস্ব আদায় কেন্দ্র ঢাকা থেকে স্থানান্তরিত করেন এই মকসুদাবাদে। তারপর দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের অনুমতি পেয়ে নিজের নামে মকসুদাবাদের নাম পরিবর্তন করে রাখেন মুর্শিদাবাদ। চলুন এবার দেখে নিই মেদিনীপুর বিভাগের জেলাগুলির নামের ইতিহাস। Number nine, Bankura. Bankura নামের উৎপত্তি নিয়ে যতই রিসার্চ করি ততই কম, কারণ এই নামের উৎপত্তির পিছনে অনেক কারণ রয়েছে। বাঁকুড়া জেলাটি গঠিত হয় আঠারোশো একাশি সালে। পণ্ডিত যোগেশচন্দ্র রায়ের মতে এক্তেশ্বরের মন্দিরের বাঁকা শিবলিঙ্গ থেকে বাঁকুড়া নামের উৎপত্তি হয়েছে। অনেকের মতে আবার জেলার প্রসিদ্ধ ঠাকুর ধর্ম ঠাকুর, যার নাম বাঁকুড়া রায়, তার থেকেও এই জেলার নামের উৎপত্তি হতে পারে।
জনশ্রুতি বলে বিষ্ণুপুরের রাজা বীর হাম্বিরের এক পুত্র বীর বাঁকুড়ার নাম থেকে নাকি এই বাঁকুড়া নামের উৎপত্তি। আবার অনেকের মতে সর্দার বঙ্কুরাই থেকে বাঁকুড়া। তবে লক্ষণীয় বিষয় হলো ইংরেজদের পুরনো দলিলে এই জায়গাটিকে বাকন্ডি নামে উল্লেখ করা হয়েছে, আর এই বাকন্ডির অপভ্রংশই হলো বাঁকুড়া। Number ten, Purulia. উনিশশো ছাপ্পান্ন সালে বিহার রাজ্যের মানভূম জেলার সদর মহকুমাটি বাংলা ভাষা আন্দোলনের মধ্য দিয়ে পুরুলিয়া জেলা নামে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। এটি এমন একটি জেলা যেটি ভাষা আন্দোলনের ফলে গঠিত হয়েছে। পুরুলিয়া নাম কিভাবে হলো সে প্রসঙ্গে বিভিন্ন মতবাদ আছে। যেমন একটি মতে এই নামটি সম্ভবত পেরুয়া বা পেরুলা থেকে এসেছে। পেরুল একটি দ্রাবিড় শব্দ যার অর্থ নদী বা জল। দ্রাবিড় ভাষায় পারু শব্দের অর্থ নুড়ি বা পাথরের চাই এবং লা বা ওলা শব্দের অর্থ হলো মধ্যে। তাহলে সব মিলিয়ে দাঁড়ালো পুরুলিয়া শব্দের অর্থ পাথুরে ডাঙ্গার মধ্যে অবস্থিত গ্রাম বা শহর। Number eleven, Jhargram. পনেরোশো চুরানব্বই সালে মুঘল সম্রাট আকবর রাজা মানসিংহকে বাংলা অভিযানে পাঠিয়েছিলেন। কথিত আছে মানসিংহের এক সেনাপতি সর্বেশ্বর সিং সেখানকার লোকাল একটি রাজাকে হারিয়ে একটি নতুন শহর তৈরি করেন এবং নাম দেন ঝাড়গাঁও বা ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম নামের অর্থ জঙ্গলে ঘেরা একটি গ্রাম। দু হাজার সতেরো সালে পশ্চিম মেদিনীপুরকে ভেঙে এই জেলাটি তৈরি হয়। Number twelve, Medinipur. Medinipur নামের উদ্ভব হয়েছে কিভাবে তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। কথিত আছে বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের উড়িষ্যার মেদিনীকর নামে স্থানীয় রাজা এই শহরটি প্রতিষ্ঠা করেন এবং অন্য একটি বিবরণ দাবি করে যে মেদিনীপুরের স্থানীয় দেবতা মেদিনী মাতা, যার আক্ষরিক অর্থ বিশ্বের মা, এর নামানুসারেও এই নামকরণ হতে পারে। অন্য একটি বিবরণে দাবি করছে যে মেদিনীপুরের এমন নামকরণ করা হয়েছিল কারণ এই অঞ্চলের অত্যাধিক মসজিদের সংখ্যা মদিনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এগুলি ছাড়াও একটি বিশ্বস্ত মত হলো এই অঞ্চলে হাজী মোস্তফা মদনী নামে একটি আলেম ছিলেন এবং জানা যায় মুঘল সম্রাট ঔরঙ্গজেব তাকে ওই অঞ্চলে ভূমিদান করেছিলেন, আর ওই মদনী নাম থেকেই নাকি আজকের মেদিনীপুর নামের উৎপত্তি। যাই হোক, দু হাজার দুই সালে মেদিনীপুরকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর নামে দুটি জেলায় বিভক্ত করা হয়। এবার শুরু করছি বর্ধমান বিভাগের জেলাগুলিকে নিয়ে। Number thirteen, Birbhum. Birbhum নামটি শুনেই বোঝা যাচ্ছে এর অর্থ বীরেদের ভূমি। তবে কি কারণে এই নামটি হলো সে মতের শেষ নেই। তবে সবথেকে গ্রহণযোগ্য যে মতটি সেটি হলো তেরোশো শতাব্দীর কাছাকাছি বীর মল্ল নামে এক রাজা এই অঞ্চলে রাজত্ব করত, আর তার নাম থেকেই এই বীরভূমের উৎপত্তি। Number fourteen, Hooghly. হুগলির নাম কিভাবে হলো তার সঠিক কারণ না জানতে পেরে পণ্ডিতেরা বিভিন্ন অনুমানের ভিত্তিতে তার ব্যাখ্যা দিয়েছেন। ঐতিহাসিক যদুনাথ সরকারের মতে পর্তুগিজ বণিকরা ভাগীরথী নদীর তীরে একটি গোদাম ঘর তৈরি করেছিলেন, আর তার থেকেই হয়েছে হুগলি। আবার শম্ভুনাথদের মতে এই অঞ্চলে ভাগীরথী নদীর তীরে প্রচুর হোগলা গাছ ছিল, তাই গাছের নাম থেকেই হুগলি। তবে এসব ভিত্তিহীন বলেই মনে করা হয়, কারণ আইনি আকবরী ও মনসামঙ্গলে হুগলির নাম স্পষ্ট উল্লেখ রয়েছে, আর সেগুলি পর্তুগিজদের আসার অনেক আগেই লেখা, তাই নামটি কিভাবে এলো তা এখনও অজ্ঞাত। Number fifteen, Bardhaman.
যীশুখ্রিস্টের জন্মের প্রায় ছশো বছর আগের কথা। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর এই অঞ্চলে ধর্মপ্রচার করতে এসেছিলেন এবং এই মহাবীর যার আরেক নাম ছিল বর্ধমান, তাই জানা যায় তার নাম থেকেই এই অঞ্চলের নাম বর্ধমান। এবং দু হাজার সতেরো সালে বর্ধমানকে ভাগ করে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান নামে দুটি পৃথক জেলা গঠন করা হয়। সর্বশেষ আলোচনা করতে চলেছি প্রেসিডেন্সি বিভাগের জেলাগুলিকে নিয়ে। Number sixteen, Howrah. Mughal সম্রাট ফারুক সিয়ারের কাছে পাঠানো একটি চিঠিতে মুর্শিদ কুলি খাঁ হাওড়া জেলাকে হারিরা বলে উল্লেখ করেছিলেন। পরবর্তীকালে ইংরেজদের বিকৃত উচ্চারণে এই হারিরা হাওড়া হয়ে গেছে। এখন আপনারা ভাবছেন হারিরা মানে কি? বেশিরভাগই মত বলছে হারিরা মানে নিচু জলভাগ বা কর্দমাক্ত জলাশয়। Number seventeen, Nadia. Nadia কথাটি নেওয়া হয়েছে নবদ্বীপ থেকে, যার অর্থ নতুন দ্বীপ। তুর্কি ভাষায় নও মানে নতুন আর দিয়া মানে দ্বীপ। এভাবেই নবদ্বীপ থেকে হয় নওদিয়া। কিন্তু বাংলায় শেষে হ উচ্চারণ খুব একটা হয় না, তাই উচ্চারণ বর্তমানে নদিয়া। নাম্বার এইটিন, চব্বিশ পরগনা। ফার্সি ভাষায় পরগনা বলতে বোঝায় কতগুলি গ্রামের সমষ্টি। চব্বিশ পরগনার নামকরণটি পনেরো জুলাই সতেরোশো সাতান্ন সাল থেকে প্রচলিত ছিল, যখন মীরজাফরকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সবেমাত্র বাংলার নবাব হিসাবে প্রতিষ্ঠিত করে এবং প্রতিদানে মীরজাফর কোম্পানির কাছে চব্বিশটি মহলের অধিকার হস্তান্তর করেছিল। উনিশশো ছিয়াশি সালে এই চব্বিশ পরগনাকে টুকরো করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা নামে দুটি জেলা তৈরি করা হয়। Number nineteen, Kolkata. Kolkata যে শহরটাকে আমরা চিনি সেই শহরটার নামের পিছনে রয়েছে একটা ইতিহাস। কেউ কেউ আবার বলে থাকেন কলকাতার নামের পিছনে যে কী রহস্য সেটা এখনও পর্যন্ত উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এখন যেটা কলকাতা সেটা পুরনো নাম ছিল ক্যালকাটা। বলা হয় যে ক্যালকাটা নামটা এসেছে কলিকাতা বা কালিকাতা থেকে। ইংরেজরা কলিকাতা বা কালিকাতাকে ক্যালকাটা বলতো, সেখান থেকেই এই নামের উৎপত্তি বলে অনেকে মনে করেন। কলিকাতা বা কালিকাতা শব্দটা এসেছে কালীক্ষেত্র থেকে। কালীক্ষেত্র হলো যেখানে দেবী কালী বিরাজমান। আবার অনেকে বলে যে এই নামটা এসেছে খাল থেকে। খালের ইংরাজি হলো ক্যানাল, কারণ এই শহরটা খালের ওপর অবস্থিত। আরও অনেকে বলে যে এই শহরটার নামটা এসেছে লাইম এবং বার্নেট সেল এর বাংলা প্রতিশব্দ থেকে। লাইম হলো ক্যালসিয়াম অক্সাইড, বাংলাতে কালি, এবং বার্নেট সেল হলো বাংলাতে কাটা, অর্থাৎ কালি কাটা। এই এলাকায় চুন উৎপাদন করা হতো, তাই এর নাম কলকাতা। বন্ধুরা, এই ছিল আমাদের সমস্ত জেলাগুলির নামকরণের ইতিহাস। বুঝতেই পারছেন যে জেলাগুলি বিভিন্ন সময়ে ভাগ হয়ে যাওয়ায় উনিশটি নামেই এই তেইশটি নাম এসে গেছে। এখন আপনারা কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন।